চাকরির সমস্যা, আর্থিক জীবনের সমস্যা, সাংসারিক অশান্তি, পড়াশোনা, বিবাহে ম্যাচ মেকিং সহ শনির সাড়ে সাতি মাঙ্গলিক দোষ, কাল সর্প দোষ, বাস্তু দোষ দূরীকরণে একশো শতাংশ নিশ্চিত প্রতিকার। সঠিক পরামর্শ এবং সমাধান পেতে আজই আসুন শ্রী অপূর্ব শাস্ত্রীর কাছে। শ্রী অপূর্ব শাস্ত্রী বসছেন কলকাতা, রানাঘাট, দুর্গাপুর, শিলিগুড়ি এবং পূর্ব বর্ধমানে তার নিজস্ব চেম্বারে। পূর্ব বর্ধমানে পারবীরহাটায় শ্রী অপূর্ব শাস্ত্রীর চেম্বারে আজই যোগাযোগ করুন। যোগাযোগের phone number eight nine one eight nine three triple eight nine. যোগাযোগের আরও একটি phone number seven seven nine seven three triple eight one two. Shri Apurba Shastri, আপনার সৌভাগ্যের দিশারি।
পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার পাড়হাট গ্রামের কাছে সোমবার গাড়ির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হল এক বৃদ্ধের। পুলিশ জানায়, মৃতের নাম জয়দেব কর্মকার, পাড়হাট গ্রামেই তার বাড়ি। পরিবার সূত্রে জানা গিয়েছে, দিন সকালে তিনি প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন। ফেরার সময় একটি অজানা গাড়ি তাকে পিছিয়ে দিয়ে চলে যায়। স্থানীয়রা জানান, এই রাস্তায় পাথর ও বালি বোঝাই ডাম্পার লরি প্রচণ্ড গতিতে চলাচল করে, তার কারণেই দুর্ঘটনা। পুলিশ ঘাতক গাড়ির সন্ধান চালাচ্ছে। বারবার পথ নিরাপত্তা নিয়ে সচেতন করছে প্রশাসন, তবু ঘটে যাচ্ছে দুর্ঘটনা কিছু অসাবধানতার জন্য। সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচার চালাচ্ছেন বর্তমান সরকার, তবু কিছু মানুষ এসবের তোয়াক্কা না করে দ্রুত গতিতে গাড়ি চালাচ্ছেন, তার জন্য ঘটছে দুর্ঘটনা। আজকের এই ঘটনায় পাহাড় গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে বর্ধমান মেডিকেল কলেজে। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTA KAR।
আমার বাবা এই সকালবেলায় ভোর পাঁচটা থেকে সাড়ে পাঁচটার সময় মর্নিং ওয়াক করতে বেরোয়, প্রাতঃভ্রমণে বেরোয়।
হুম,
তারপরে বাড়ি ফেরার পথে আমার পাড়হাট পাঁচমাথার মোড়ে একটা লরি এসে চাপা দিয়ে চলে যায়, তিনি সঙ্গে সঙ্গে মারা যান।
চলে যায়। আচ্ছা, তারপর আপনারা কী করে জানতে পারলেন?
তারপর ওই যারা আর আরও সব গিয়েছিল বেড়াতে, ভোরে মর্নিং ওয়াক করতে গিয়েছিল, তারা খবর দিল। উঠে যেয়ে দেখছি বাবা ওই মরদেহটা রাস্তার মধ্যে পড়া পড়ে আছে।
তা
তারপর গ্রামের সব লোকজন এসে থানায় খবর দেয়। থানাতে এসে পুলিশ এসে, ভাতা থানা পুলিশ এসে বডিটাকে নিয়ে গিয়ে নিয়ে আসে থানাতে।
এখন এখন
তারপর এখন আমরা থানাতেই বসে আছি।
আপনার নাম?
আমার নাম মণি কর্মকার,
কোন গ্রাম বাড়ি?
পাড়হাট।
ঘটনাটা কোথায় ঘটেছিল?
পাড়হাট ওই পাঁচমাথা মোড়ে, বাস স্ট্যান্ড থেকে একটু এগিয়ে।
আজ সকাল এই পাঁচটা পনেরো থেকে সাড়ে পাঁচটার মধ্যে পাঁচমাথা মোড়েই একজন ব্যবসাদার, যার নাম জয়দেব কর্মকার, উনি সকালবেলায় মর্নিং ওয়ার্কে বেরিয়েছিলেন। বেরিয়ে বাড়ির দিকে ফিরে আসার সময় তিনি রোডের বাঁ সাইড ধরেই আসছিলেন। সেই অবস্থায় কোনো এক লরি বা ট্যাঙ্কার ওনাকে চাপা দিয়ে চলে যায়। উনি ঘটনাস্থলেই মারা যান। আমাদের ওখানকার স্থানীয় লোকেরা তারপরে দেখতে পায় মৃত অবস্থা পড়ে আছে।
তারপর
তারপর আমরা আমাদের যে গ্রামের সিভিক বা গ্রামীণ পুলিশ আছে, ওনাকে খবর দেওয়া হয়, উনি আসেন। যথারীতি আমাদের ভাতার থানার পুলিশ ওখানকে যায়, গিয়ে ওখানে বডিটা তুলে নিয়ে আসে, এসে থানায় নিয়ে এসেছে। আমরা এই অবস্থায় থানাতে আছি।
আপনার নাম?
আমার নাম কালুরাম ঘোষ, আমার পাড়ার গ্রামেই বাড়ি,
ঘটনাটা কোথায় ঘটেছিল?
পাড়ার পাঁচমাথা মোড়ে।
স্বাদে অতুলনীয়, আজই চলে আসুন রতনের ফুচকা স্টলে। এখানে পাওয়া যায় স্পেশাল ফুচকা, পাপড়ি চাট, দই বড়া, টিকিয়া চাট। দই বড়া স্পেশালিস্ট পাওয়া যায় বিয়ে বাড়ি ও যে কোনো অনুষ্ঠানে। বাড়িতে অর্ডার নেওয়া হয়। ঠিকানা সর্বমঙ্গলা পাড়া, Kamantala, Bardhaman. Proprietor Ratan Singh. Phone number nine three seven eight zero five two five two one.
অপরূপ সজ্জায় নিজেকে সাজিয়ে তুলতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোর্স। এখানে পাবেন সিটি গোল্ড, ফাইবার বালা ও জুয়েলারি ইমিটেশন, কসমেটিক মেটাল চুড়ি। কলকাতার দরে সুলভ মূল্যে পাওয়া যায় সাজের নানান সামগ্রী। প্রসাধনী সামগ্রী সুলভ মূল্যে পেতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোরসে। ঠিকানা তিন কোনিয়া বাসস্ট্যান্ড, গুরুদুয়ারার ঠিক বিপরীতে, কল্পতরু কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের phone number nine three three two four one three nine one four. Fancy Bengal stores, সাজে আপনি হয়ে উঠুন অপরূপা। সৌন্দর্যের চাবিকাঠি মানে নানান রকমের কসমেটিক্স, সজ্জাদ্রব্য, বিভিন্ন ধরনের নামি দামি কোম্পানির সজ্জাদ্রব্য, কসমেটিক্সের সম্ভার সাজিয়ে এসেছে সাগরিকা। পাড়াপুকুর স্পন্দন কমপ্লেক্স বর্ধমানের সাগরিকা, যেখানে আপনি পাবেন কলকাতার দরে পাইকারি এবং খুচরা দামে সমস্ত রকম মনপসন্দ কসমেটিক্সের সম্ভার। পুজোর আগে নিজের সৌন্দর্যকে নিখারিত করতে চলে আসুন আজই সাগরিকায়। ঠিকানা পাড়াপুকুর স্পন্দন কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের phone number eight nine zero zero six zero eight two four nine. আজই চলে আসুন সাগরিকায়। পুজোর সময় আপনি হয়ে উঠুন রূপে মনমোহিনী।